আমি তো জানোই একটু পাগলি আছি, প্রকৃতি দেখতে ভালোবাসি। আজকের আকাশটা ভীষণ ভালো লাগলো। এখন দেখবে মাঝে মাঝেই আমি আকাশ তোমাদের সাথে শেয়ার করব। সকালের চাটা জাস্ট জমে গেছে, সঙ্গে একটুখানি নিমকি নিয়ে নিয়েছি। চায়ের কালারটা দেখেছো কি দারুণ এসেছে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Happy Monday. এখন আমি বেরোচ্ছি অফিসে। আজকে সকালে ভীষণ তাড়ায় ছিলাম, তোমাদের কাছে আসতেই পারিনি। যে যেখান থেকে আমাকে দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক শুভকামনা জানিয়ে রওনা দিলাম। এখন পরে কথা হবে, কেমন? টাটা।
অফিসে গিয়ে যখন প্রথম কাজ শুরু করি তখনকার আমি, আর দেখবে আধা ঘন্টা এক ঘন্টা কাজ করার পরের আমি, দেখো একবার আধ ঘন্টা এক ঘন্টা কাজ করার পরের আমি, চুল ট্যাক করে উঠে গেছে, ওখানে আটকে দিয়েছি আর নিজের মনে কাজ করে যাচ্ছি।
বাজলো এখন 9:30। সেই যে বেরিয়েছি অফিসে, তার আগে তো ময়ের বাড়ি সকালে গেছিলাম, তারপরে বেরিয়েছি অফিসে। অফিস থেকে আবার ডাইরেক্ট চলে গেছি ময়ের বাড়িতে। খুব আর্জেন্সি ছিল, মানে ক্যাশবুকটা ওকে কালকে অফিসে জমা দিতেই হবে, সেই জন্য আর কি ভীষণ আর্জেন্সি ছিল। ওখান থেকে চলে গেছি, গিয়ে একটুখানি ও বললো বৌদি কিছু খাবে? আমি বললাম না কিচ্ছু খাবো না, এখন চা খাবো, চা করো, চা না খেলে এনার্জি পাবো না। র চাই খেলাম, দুধ চাও না, র চা, কারণ সারাদিন পরে যদি দুধ চা খাই খিদের মুখে তখন আবার অ্যাসিডিটি হয়ে যাবে। র চা আর বিস্কুট খেলাম, খেয়ে নিয়ে চুটিয়ে কাজ করলাম। কাজ করে এখন আসার পথে, এখন এসে আর রান্না করার এনার্জি নেই সত্যি বলতে। ইচ্ছে ছিল ডিমের ঝোল ভাত করব, কিন্তু এখন আর এনার্জি নেই। তাই আসার পথে নিয়ে এলাম পরোটা। পরোটার সাথে আছে এটা হচ্ছে তোমার চানা মশলা, তো এইটা নিয়ে এলাম। আর বাসনপত্র অনেক আছে, কালকে মঙ্গলবার, ওদিকে কিচেনে অনেক কাজ আছে, সেগুলো পরে করব। এখন কাপড় জামা ছেড়ে হাত মুখটা ভালো করে ধুয়ে তারপরে আগে রেস্ট করবো। আর এগুলো আজকে এখনই ভিজিয়ে দিতে হবে, কারণ সারাদিন পড়া রয়েছে।
বললো বটে চানা মশলা, কিন্তু তরকারির মধ্যে আলুই পাচ্ছি, চানা আর পাচ্ছি না। আর এই যে পরোটা, আজকে দুটো পরোটা নিয়েছি জানো, খুব খিদে পেয়েছে। অফিসের পরে আর খাওয়া হয়নি তো, সেই লাঞ্চ যা করেছি ব্যাস ওই, তো এখন খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি বাসনপত্র মাজা ঘষা করতে। আর এই দিকে হচ্ছে সিঙ্কটা ঘষে মেজে নিয়েছি পরিষ্কার করে। ওই কড়াইটা দেখছো, ওটাতে অল্প একটু তেল আছে, উচ্ছে পাতার বড়া ভেজেছিলাম, ওটা রেখে দেবো, ওটা আবার পরশু দিন ইউজ করব। আর পল্লব একটু উঁকি মেরে দেখে গেল যে ক্যামেরাটা ঠিকঠাক সেট হয়েছে কিনা। ওকেই বলেছি ক্যামেরাটা একটু সেট করে দাও তো। আর এখন রাত্রি বাজে প্রায় 11টা। মনে পড়ছে গতকাল রথ ছিল, তো রথের কথা খুব মনে পড়ছে। এইখানে যদিও রথ বিশাল করে হয়, রথের অনুষ্ঠান, রথের মেলা, মানে দুদিক থেকে দুরকমভাবে চলতে থাকে। একটা জগন্নাথ মন্দিরের রথ, সেটা নিয়ে হয় চিত্রালয়ের মাঠে মেলা, আর ইস্কনের রথটা নিয়ে হয় আকবরে মেলা। আগে চতুরঙ্গে হতো। তো দুটো মেলাই বেশ জমজমাট থাকে, খুব লোকজন খুব আনন্দ করে।
কিন্তু কলকাতায় আমাদের ওখানে মানে গড়িয়াতে রথতলা বলে একটা জায়গা আছে, রথতলায় মেলাটা প্রায় রাস্তার উপরেই হয় আর কি। আর আমার ওইখানে একদম ভালো লাগতো না, কারণ এত ঠেলাঠেলি ধাক্কাধাক্কি, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তার পাশেই দোকান বসেছে। কলকাতায় থাকতে মূলত রথের মেলায় আমরা যেতাম কি করতে জানো তো, গাছ কেনার জন্য। গাছ খুব ভালো পাওয়া যেত রথের মেলায়। আর রথের মেলা থেকে প্রচুর গাছ জেঠু কিনে আনতো, ফুলের গাছ, ফলের গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, এরকম অনেক গাছ কিনে এনেছে, কলমের গাছ। আর এইখানের মেলাটা টোটালি অন্যরকম। এইখানের মেলায় তুমি সমস্ত রকম জিনিস পাবে। আমাকে একজন বলছিল যে দিদি রবিবার দিন রথের দিন রথের মেলায় গেলে না কেন, একটু পাঁপড় ভাজা খেতে, চপ খেতে। ঠিক বলেছ একদম, সেটা আমারও ইচ্ছে ছিল, কিন্তু রবিবার তার উপরে রথের মেলার প্রথম দিন, মানে রথের দিন, সে যে কী মারাত্মক ভিড় হয় যারা গেছে তারাই জানে। আর তার থেকেও বড় কথা কি বলতো, আগের দিন পল্লবের না প্রচুর পরিশ্রম গেছে, মানে এতটাই পরিশ্রমের মধ্যে দিয়েও আগের দিন গেছে, এতগুলো জায়গা ঘোরা, সারাদিন ড্রাইভ করা, তাই জন্য। আর আমার এখন বয়স তো হচ্ছে বলো, আমার এখন আর অত ভিড়ভাট্টা ভালো লাগে না। তবে হ্যাঁ, রথের মেলায় যাব, আমার তো একটা প্লাস্টিকের ঝুড়ি কিনতে হবে, আর দু চারজনকে মানে একটুখানি ক্লিপ ফ্লিপ এগুলো একটু গিফট করার ব্যাপার আছে। কবে যাব দেখি, আজকালের মধ্যেই হয়তো যাব, তারপরে তোমাদের সাথে তো সেটা শেয়ার করবই। বাসনপত্র দেখো কতটা হয়েছে, কিছুই না, কিছু রান্নাও করলাম না, তাও কত বাসনপত্র হয়ে গেল। চলো আজ কাজ করতে করতে একটু জ্ঞান দিই। যখন তোমার নিন্দা হবে তখন জানবে যে তুমি বেঁচে আছো, কারণ প্রশংসা তো হয় মৃত্যুর পরে, মৃত্যুর আগে কেউ প্রশংসা করে না। যারা তোমার এখন নিন্দা করছে তারাই দেখবে তুমি যখন মরে যাবে, আহারে কত ভালো মানুষ ছিল, আহারে এত তাড়াতাড়ি চলে গেল, সত্যি কি ভালো ছিল না, তারাই দেখবে পুরো পাল্টি খেয়ে গিয়ে তোমার প্রশংসা করছে। আর নিন্দা যারা করে, একটা জিনিস জানো তো, তোমার কাছে যদি আমি এখন লক্ষ টাকা চাই, তোমার হয়তো আছে 1000 টাকা, তুমি কি আমায় লক্ষ টাকা দিতে পারবে? পারবে না। কাজেই তোমার কাছে যেটুকু আছে তুমি বলবে আমার কাছে 1000 টাকা আছে, তুমি এই 1000 টাকাটাও নাও। নিন্দা আর প্রশংসার ক্ষেত্রেও তেমনি, তোমার কাছে যদি শুধুই নিন্দা আর শুধুই নেগেটিভিটি থাকে আর শুধুই খারাপ কথা থাকে, তুমি আমাকে ভালো কথা, প্রশংসা বা পজিটিভিটি কি করে দেবে বলো? তোমার ভাণ্ডারে যা আছে তোমার ভাণ্ডার থেকে তো তুমি তাই দেবে। ভগবান মানুষ তৈরি করার সময় নানান রকম মানুষ তৈরি করেন, কাউকে পজিটিভিটি দেন, কাউকে ভালো কিছু গুণ দেন, কাউকে প্রশংসা করার যোগ্যতা দেন, কাউকে নিন্দা দেন, কাউকে নেগেটিভিটি দেন, আর কাউকে পুরোটাই খারাপ গুণ দিয়ে তৈরি করেন। সেরকম মানুষগুলো যারা তোমাকে নিন্দা করে, যারা তোমার আড়ালে তোমার সমালোচনা করে, আর যারা তোমার পেছনে লেগে থাকে, তাদের ভাণ্ডারে তো ওগুলোই আছে। যার ভাণ্ডারে যা আছে তার বাইরে কিছু তোমাকে কি দিতে পারবে? কখনো পারবে না। কাজেই ওগুলো নিয়ে কখনো মন খারাপ করো না, বরঞ্চ এটা ভেবে মন খুশি রাখো যে তোমার ভাণ্ডারে কিন্তু প্রচুর পজিটিভিটি আর মানুষকে প্রশংসা করার মতো যোগ্যতা, মানুষকে প্রশংসা করার মতো গুণ তোমার মধ্যে আছে, তুমি সেটাই মানুষকে দাও।
গতকাল আমাকে একজন কমেন্ট করেছে, এই বুড়ি বয়সে তুমি কী চাকরি করো গো? মানে থ্রোয়িংটা হচ্ছে এইভাবে, এই বুড়ি বয়সে তুমি কী চাকরি করো গো? আমি ভাবি এদের সংসারেও তো ছেলের বউ বা উনি কারোর ছেলের বউ বা কারোর মা বা কারোর বোন বা কারোর শাশুড়ি, বাড়িতে এরা কিভাবে কথা বলে? কথার থ্রোয়িংটা এইভাবে হলে হতো না যে এই বয়সেও তুমি চাকরি পেয়েছো, বাহ কী চাকরি করছো বলো তো? এইটা বলার কি খুব প্রয়োজন ছিল, এই বুড়ি বয়সে তুমি কী চাকরি করো গো? মানে কথাটার মধ্যে যেন কোথায় একটা খোঁচা মারার ব্যাপার রয়েছে। তো চলো, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, এবার চলো যেহেতু পরোটা খেয়েছি তাই একটু বিট নুন দিয়ে কোল্ড ড্রিঙ্কস খাবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো। আজকে আর ভিডিও শেষ করার সময় তোমাদের সামনে এলাম না, ভিডিওটা অনেক ছোট হলো, কিছু মনে করো না, ছোট ভিডিওই দেখো, কি আর করব। আমি তো বলেছি যেমন যেরকম যতটুকু দিতে পারবো ততটুকুই তোমাদের সামনে আসবো। চলো টাটা, বাই বাই। বিট নুন মিশিয়ে নিয়ে এইবার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আমরা শুতে চলে যাব। টাটা।